বিবিদতা কী করছে যারা করছে তাদেরই লোক ওখানে বসে এই প্রবাকাণ্ডটা ছড়াচ্ছে বাংলাদেশে যারা আছি এই তো বললাম যে বিভিন্ন ধর্মগুরুরা আজকে আমরা উপস্থিত হয়েছি তার মধ্যে কোনো বিভেদ নেই তবে বিভেদটা কোথায় বিভেদ তো হচ্ছে বিভেদটা কে করছে এবং এই যারা করছে তাদেরই লোক ওখানে বসে এই প্রভাকাণ্ডটা ছড়াচ্ছে এখন এখানে আমি হিন্দু এই মুসলিম বৈদ্য খ্রিস্টান সকলেই তো উপস্থিত হয়েছি তার মধ্যে তো ফাটল নেই তার মধ্যে বিভেদ নেই সকলের লক্ষ্য কিন্তু এক জায়গায় কিন্তু আমাদের মধ্যে ঢুকে একটা বিশৃঙ্খলা তৈরি করে বিদেশে সেটাকে যদি একটা খারাপ কিছু তৈরি করে তাদের স্বার্থ হাসিল করে এটা আমরা চাই না এটা হলো বাংলাদেশ আমরা বাংলাদেশের সকল জাতিরাই সমানভাবে বাঁচতে চাই এবং বেঁচে আছি তো সমস্যা নেই কিন্তু সেখানে বিশৃঙ্খলা কেন যদি কেউ করে থাকে সেটা নিশ্চিত করে আপনাদের গণমাধ্যমকে আহ্বান করবো যে করেছে হ্যাঁ আমাদের এক ভাইকে মেরেছে কিন্তু এই ভাইকে কে মেরেছে তাকে খুঁজতে হবে এখন ওই এক ব্যক্তি সে কি আমি হিন্দু না মুসলিম না সেটা দুষ্ট সেইটাকে খুঁজে বের করে আমরা আমাদের শাসন চালাবো কিন্তু এইটাকে পুঁজি করে বাহিরে গিয়ে বাহিরের রাষ্ট্র আমাদের উপরে একটা মানে কি বলে মাছের আদারির মতো হিন্দুদের উপরে একটা চড়াউথিয়া সে একটা বড় কিছু তৈরি করে নিল এটা আমরা চাই না আমরা এখানে সবাই হিন্দু মুসলিম ভাই ভাই সমানভাবে বেঁচে থাকতে চাই এবং সকল আর সমান অধিকার এটাই আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন কেন আমরাও কখনো কোনো সময় কারু কাছে কারু মাধ্যমে যেন নির্যাতিত না হয়। এবং যদি কেউ করে তাকে আপনারা তুলে ধরেন তার বিচার করেন তবে আর আমরা এই যে তারা যে হাসিলটা করছে এই সুযোগটাও পাবে না হাসিলও তারা করতে পারবে না মাননীয় প্রধান উপদেষ্টা তাকে একত্রিত হয়েছি বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা উপস্থিত হয়েছেন এবং সেই উপস্থিতিতে বিভিন্ন রকমের কথা হয়েছে এবং আমাদের কথাগুলো ধৈর্যের সহিত সকল উপদেষ্টারা শুনেছেন এবং আমাদের যে দুঃখ কষ্ট সকলার কথাই শুনেছেন আরও বিশেষ করে আমাদের ভালো লাগতেছে যে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সকলের কথাই ধৈর্যের সহিত শ্রবণ করেছেন এবং সে সেইভাবেই আগাবেন এটা আমাদের বিশ্বাস

হবে রিফ্রেশিং মুডে চেয়ারা চলো উড়াই খুশি